আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে কথা বলবো একটা আয়াত নিয়ে, যে আয়াতটা আপনি যদি একবার পড়েন, একবার তেলাওয়াত করলে শুদ্ধভাবে আপনার জন্য ৭০,০০০ ফেরেশতা ২৪ ঘন্টা রহমতের দোয়া করতে থাকবে, আপনার জন্য ক্ষমা চাইতে থাকবে, আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা চাইবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে এই আয়াত কারিমা যদি আপনি তেলাওয়াত করেন, এটার উপর যদি আমল করেন, তাহলে আপনার জন্য আপনার শাহাদাতের মৃত্যু নসিব হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা আসছে যে কোনো ব্যক্তি যদি এই আয়াতটা, একটা সূরার একটা অংশ, এই অংশটুকু যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করে রহমতের দোয়া করার জন্য এবং ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য শাহাদাতের মৃত্যু নসিব করে। আমরা অধিকাংশ মানুষ কিন্তু এই আয়াতটা আমরা অনেকেই চিনি। সেটা হচ্ছে আপনি যদি প্রতিদিন তিনবার পড়েন, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। এই আয়াত কারিমা এটা হচ্ছে সূরা হাশরের আখিরি তিন আয়াত, শেষ তিন আয়াত। তো এই আয়াত কারিমা যদি কেউ একবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করবেন। আর সবচেয়ে বড় কথা যে শাহাদাতের মৃত্যু নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত কারিমা প্রত্যেক দিন তেলাওয়াত করার তৌফিক দান করুক। বিশেষ করে ফজরের পরে এবং মাগরিবের পরে এই আয়াত কারিমা তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।